জীবনের গল্প নিয়ে ফিরে এসো ক্যানভাস। শহর বহরমপুরের পৌর আর্ট গ্যালারিতে দুই দিন ব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হলো। মূলত রং তুলির সাথে ফিকে হওয়া সখ্যতা পুনরায় ফিরিয়ে দিতে দলছুটের বিশেষ প্রয়াস ফিরে এসো ক্যানভাস এবছর দ্বিতীয় বর্ষের পদার্পণ করল প্রায় চোদ্দ জন শিল্পীকে নিয়ে। পুনরায় মূল স্রোতে ক্যানভাসে ফেরানোর প্রয়াস ও তার পাশাপাশি পিছিয়ে পঁচিশ ও আপন মনে এই দুটি বিভাগ মিলে প্রায় পঞ্চাশটি ছবি নিয়ে এই চিত্র প্রদর্শনী। আয়োজক সংস্থার দীপান্বিতা রায় জানালেন, বর্তমানে মোবাইলমুখী যুব সমাজকে পুনরায় ক্যানভাসে ফেরানোর প্রয়াস নিয়েই আমাদের এই আয়োজন।